120 মিটার দীর্ঘ একটা ট্রেন 330 মিটার দীর্ঘ একটা সেতু অতিক্রম করবে। তাহলে ট্রেনটির গতিবেগ ঘন্টায় 30 কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে কত সময় লাগবে? সমাধান। দেখো যে আমরা জানি 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, 30 কিলোমিটার, 30 কিলোমিটার সমান সমান 30 ইন্টু 1000 মিটার সমান সমান 30,000 মিটার। 30 কিলোমিটার সমান সমান কতটুকু আসছে আমার? 30,000 মিটার আসছে। আবার আমরা এও জানি 1 ঘন্টা সমান সমান 60 মিনিট বা 60 ইন্টু 60 সেকেন্ড। কত হলো? 3600 সেকেন্ড। 1 ঘন্টা সমান সমান কতটুকু? 3600 সেকেন্ড। অর্থাৎ আমরা দেখছি যে 3600 সেকেন্ড। এখন ট্রেনের দৈর্ঘ্য কত? 120। ট্রেনের দৈর্ঘ্য 120 মিটার। ট্রেনের দৈর্ঘ্য কত মিটার? 120 মিটার। এবং সেতুর দৈর্ঘ্য দৈর্ঘ্য 330 মিটার। ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে 120 মিটার এবং সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে কত? 330 মিটার। সেতুটা অতিক্রম করতে হলে সেতুটা যদি আমাদের অতিক্রম করতে হয়, হ্যাঁ, তাহলে অতিক্রম করতে হবে কি কি অতিক্রম করতে হবে দেখো, আবার দেখাচ্ছি। এই হলো গিয়ে একটা সেতু, এই সেতুকে যদি অতিক্রম করতে হয়, এই সেতুর প্রথম পয়েন্ট আর এই হলো গিয়ে দ্বিতীয় পয়েন্ট। প্রথম এই সেতুর প্রথম পয়েন্ট এবং দ্বিতীয় পয়েন্ট যদি অতিক্রম করতে হয় তাহলে কি হতে হবে? ট্রেন থেকে এর পিছনে ফেলাইতে হবে। অর্থাৎ ট্রেনটা যদি এইখানে থাকে, এইটা হলো গিয়ে 120 মিটার ট্রেনের দৈর্ঘ্য, আর সেতুর দৈর্ঘ্য কত হলো গিয়া তোমার 330 মিটার। যদি সেতুটাকে অতিক্রম করতে হয় তাহলে মোট অতিক্রম করতে হবে কতটুকু? এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত, অর্থাৎ সেতুর দৈর্ঘ্য যোগ ট্রেনের দৈর্ঘ্য, সেতুর দৈর্ঘ্য যোগ ট্রেনের দৈর্ঘ্য। দেখো, সেতুটি অতিক্রম করতে হলে অতিক্রম করতে হবে কি? সেতুর দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য দুইটি অতিক্রম করতে হবে। তাহলে সেতুর দৈর্ঘ্য আছে কত? 330 মিটার, আর ট্রেনের দৈর্ঘ্য আছে কত? 120 মিটার। দুটো যোগ করলে আসে আমার 450 মিটার। অর্থাৎ আমার 450 মিটার কি করতে হবে? অতিক্রম করতে হবে। এখন 30 কিলোমিটার পথ অতিক্রম করে এক ঘন্টায়, তাই না? 30 কিলোমিটার পথ অতিক্রম করে কত সেকেন্ডে? 3600 সেকেন্ডে। 30 কিলোমিটার পথ অতিক্রম করতে হয় কত সেকেন্ডে? 3600 সেকেন্ডে।
30 কিলোমিটার অর্থাৎ 3000 মিটার অতিক্রম করে 3600 সেকেন্ডে। 1 মিটার অতিক্রম করে 3600 আর 30,000 সেকেন্ডে। কত মিটার লাগবে আমার? 450 মিটার অতিক্রম করে 3600 ইন্টু 450 আর 30। এখন দেখি কাটা গেলে দেখি এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, তারপর 5 নং 45, 5 6 30, 6 দিয়ে কাটা যায় 6 6 36, 6 নং 54 সেকেন্ড। কত সেকেন্ড? 54 সেকেন্ড, 54 সেকেন্ড। অতএব কি হবে? কত সময় ব্যয় হবে? 54 সেকেন্ড। সেতুটি অতিক্রম করতে সময় লাগবে 54 সেকেন্ড। উত্তর 54 সেকেন্ড, 7054 সেকেন্ড।